স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য প্রাকৃতিক উপাদানের বিকল্প নেই। আর তিল হল এমন একটি ভেষজ রত্ন যা আমাদের শরীরের জন্য উপকারী পুষ্টি ও শক্তি সরবরাহ করে। আজকের ভিডিওতে আমরা জানব তিলের অসাধারণ ভেষজ উপকারিতা, এর সঠিক ব্যবহার পদ্ধতি এবং তিল ব্যবহারের সময় যে সতর্কতাগুলো মেনে চলা উচিত। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং আপনার স্বাস্থ্যকে আরও সমৃদ্ধ করতে তিলের শক্তি কাজে লাগান। চলুন শুরু করা যাক। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। এক, হৃদরোগ প্রতিরোধে সহায়ক। তিলে থাকা ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রতিদিন এক চামচ তিল বা তিলের তেল খাবারের সঙ্গে মিশিয়ে খান। দুই, হাড় মজবুত করে। তিলে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও দস্তা রয়েছে, যা হাড় শক্তিশালী করে। এক গ্লাস দুধের সঙ্গে এক চামচ তিলের গুঁড়া বা তিল বেটে মিশিয়ে পান করুন। তিন, ত্বকের জন্য উপকারী। তিলের তেলে থাকা ভিটামিন ই ত্বক মসৃণ ও উজ্জ্বল করে। তিলের তেল হালকা গরম করে ত্বকে মালিশ করুন। এটি শুষ্কতা দূর করে এবং ত্বককে কোমল করে। চার, চুলের স্বাস্থ্য রক্ষা। তিলের তেল চুল পড়া কমায় এবং খুশকি দূর করে। সপ্তাহে দুই দিন তিলের তেল হালকা গরম করে মাথার ত্বকে মালিশ করুন এবং এক ঘন্টা পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। পাঁচ, হজমশক্তি বাড়ায়। তিলে ফাইবার রয়েছে, যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তিল ভেজে গুঁড়ো করে বা বেটে প্রতিদিন সকালে এক চা চামচ জলের সঙ্গে খান। ছয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। তিলে ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। সালাদ বা খাবারের সঙ্গে তিলের বীজ ব্যবহার করুন। তিলের অনেক উপকারিতা থাকলেও কিছু ক্ষেত্রে এটি ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। এক, অ্যালার্জি। তিল কিছু মানুষের জন্য অ্যালার্জি সৃষ্টি করতে পারে। অ্যালার্জির লক্ষণগুলোর মধ্যে ত্বকের চুলকানি, লালচে ভাব, শ্বাসকষ্ট ইত্যাদি থাকতে পারে। প্রথমবার ব্যবহার করার আগে অল্প পরিমাণে পরীক্ষা করুন। দুই, গ্যাস বা হজমের সমস্যা। তিলের অতিরিক্ত সেবন হজমের সমস্যা, গ্যাস বা পেট ফাঁপার কারণ হতে পারে। প্রতিদিন এক দুই চামচের বেশি তিল সেবন এড়িয়ে চলুন।
তিন, ওজন বৃদ্ধি। তিলে উচ্চ ক্যালোরি থাকে, যা অতিরিক্ত গ্রহণ করলে ওজন বৃদ্ধি করতে পারে। ওজন নিয়ন্ত্রণে থাকলে পরিমিত পরিমাণে সেবন করুন। চার, গর্ভাবস্থায় সতর্কতা। তিল গর্ভবতী নারীদের জন্য ভালো হলেও অতিরিক্ত সেবন গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। গর্ভাবস্থায় তিল সেবনের আগে ডাক্তারের পরামর্শ নিন। পাঁচ, রক্তচাপ কমিয়ে দিতে পারে। তিল রক্তচাপ কমাতে সাহায্য করে, কিন্তু যারা আগে থেকেই নিম্ন রক্তচাপের সমস্যায় ভুগছেন তাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। রক্তচাপ কম থাকলে তিলের তেল বা বীজ কম ব্যবহার করুন। ছয়, ডায়রিয়ার ঝুঁকি। তিলের অতিরিক্ত সেবন ডায়রিয়া সৃষ্টি করতে পারে। পরিমিত মাত্রায় ব্যবহার করুন। বিশেষ করে যদি কোনো স্বাস্থ্য সমস্যা থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তিল সেবন করুন। শিশুদের জন্য তিল ব্যবহারের আগে বিশেষ সতর্ক থাকুন। তিল নিয়মিত এবং সঠিক উপায়ে ব্যবহার করলে এটি স্বাস্থ্যকর, কিন্তু অতিরিক্ত বা ভুল ব্যবহারে বিপরীত প্রভাব ফেলতে পারে। আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং প্রাকৃতিক উপায়ে চিকিৎসা নিন। ধন্যবাদ।